আমরা আমাদের দল SUCIC সারা ভারতবর্ষে 19টা রাজ্য এবং 3টি কেন্দ্রশাসিত অঞ্চলে 151 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। ত্রিপুরা পশ্চিম আসনে আমাকে দল মনোনীত করেছে। আজকে আমরা এই নমিনেশন দাখিল করতে এসেছি। আমাদের বক্তব্য যে শাসক দল বিজেপির নেতৃত্বে এনডিএ জোট এবং কংগ্রেসের নেতৃত্বে ইন্ডিয়া জোট, এই দুই জোটেই এই দেশের একচেটিয়া পুঁজিপতিদেরই জোট। এই দুই জোটেই নির্বাচনে যেই ক্ষমতা যাক, তারা আদানি, আম্বানি তাদের স্বার্থই রক্ষা করবে। ফলে এই দেশের 90-95 ভাগ সাধারণ মানুষের স্বার্থ রক্ষা করছে না, 77 বছরের ইতিহাসে তা বলছে। ফলে কংগ্রেস স্বাধীনতার পর থেকে দীর্ঘদিন ক্ষমতায় থেকে এই দেশে জনগণের সমস্ত অধিকার কেড়ে নিয়েছে, ফেসিবাদের জমি তৈরি করেছে। কংগ্রেস কখনোই গণতান্ত্রিক ছিল না, টাডা, এসমা, নাসা এদের আমলেই। এবং সমস্ত সরকারি সম্পত্তি বেসরকারিকরণের নীতি কংগ্রেসই শুরু করেছে। কংগ্রেসের দুর্নীতির সুযোগ নিয়ে প্রচুর প্রতিশ্রুতি দিয়ে বিজেপি ক্ষমতায় আসীন হয়েছে। গত 10 বছরের শাসনে তাও দেখা গেল।